নমস্কার বন্ধুরা, Payel রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে সুজি আর দুধ দিয়ে খুব সহজেই একটা মিষ্টি বানিয়ে দেখাবো, যেটা সামনে রাখি পূর্ণিমাতে আপনারা বানিয়ে খাওয়াতে পারেন আপনাদের ভাই বা দাদাকে। আর খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু মিষ্টিটা বানানো হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। সুজির এই মিষ্টিটা বানানোর জন্য আমি 1/4 কাপ সুজি নিয়ে নিয়েছি ফ্রাই প্যানে। সুজিটা লো টু মিডিয়াম ফ্লেমে হালকা একটু নেড়ে ভেজে নেব। সুজিটা কিন্তু একদমই লাল হওয়া যাবে না। 2 থেকে 3 মিনিট মতো একটু হালকা করে ভেজে আমি তুলে নিলাম। নেওয়ার পর ওই একই ফ্রাই প্যানটায় সামান্য একটু ঘি লাগিয়ে নিলাম। 1/4 টিস্পুন মতো ঘি লাগিয়েছি আমি। এই ঘিয়ের মধ্যে আমি 500 গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। এবার এই দুধটাকে একটু ফুটিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে নিয়েছি প্রায় 3-4 মিনিট ধরে। 3-4 মিনিট ধরে দুধটাকে ফোটানোর পর দুধটা বেশ ঘন হয়ে গেছে। এরপরে আমি সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু সুজিটা ডেলা পাকিয়ে যাবে। অবশ্যই গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন এই সময়। খুব ভালোভাবে দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে শুকনো করে নেব। আর শুকনো করার সময় কিন্তু কন্টিনিউ নাড়তেও হবে সুজিটাকে। অনেকটা শুকনো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আমি যতটা সুজি নিয়েছি ততটাই চিনি নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন, নুনটা টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এরপর সুজি আর দুধটাকে খুব ভালোভাবে শুকনো করে নিতে হবে। এটা করতে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় লাগবে। এরপর আমি একটা ফয়েল পেপার নিয়েছি থালার ওপর। এবার ওই সুজির মণ্ডটা গরম অবস্থাতেই আমি ঢেলে দেব এই ফয়েল পেপারের উপর। এই মিষ্টিটা খুব কম উপকরণ দিয়ে খুব কম খরচে খুব টেস্টি একটা মিষ্টি বানানো হয়ে যায়। এরপর এই গরম অবস্থাতেই ফয়েল পেপারটা মুড়ে একটা রোল বানিয়ে নিতে হবে। গরম অবস্থাতে না করলে শেপটা আসবে না মিষ্টির। এরপরে চারদিকটা মুড়ে নিয়ে এটাকে আমি ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। ঘন্টাখানেক পর আমি এটাকে সার্ভ করছি। সুজিটা মোল্ডের মতো শেপও একটা চলে এসছে এবং ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে এটাকে সার্ভ করে দিচ্ছি।
খুবই টেস্টি এবং খুবই কম খরচে এই মিষ্টিটা বানানো হয়ে যায়। এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে রেসিপিটা কেমন হলো। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে আরেকটা রেসিপিতে আপনাদের সাথে কথা হবে।